এই যে নারীবাদীরা যে বিষয়গুলো বলছে, তার মধ্যে এটা একটা বিষয় হলো যে মানে কমন ফ্যামিলি ল এর বিধান কি ধার্মিকদের সাথে সুবিচার করবে কিনা, মানে কমন ফ্যামিলি ল এর বিধান কি আসলে ধার্মিকদের সাথে সুবিচার করবে কিনা, এটা যদি একটু ক্লিয়ার করতেন তাহলে আশা করি যে আমাদের এই আজকের লাইভের মূল বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যেত আর কি। যেটা যেহেতু সংস্কার কমিশনের পক্ষ থেকে এটা নিয়ে একটা আলোচনা নিয়ে আসছে।
জি সিরাজি ভাই ধন্যবাদ। তো এটিও একটি এই যে নারী বিষয়ক সংস্কার কমিশন এটিও একটি প্রস্তাবনা দিয়েছে যে কমন ফ্যামিলি ল করার জন্য। তো তারা আবার এইটা বলার পরে তারা এটিও বলেছে যে এটি ধীরে ধীরে করতে হবে, একবারে করা যাবে না, তাহলে হয়তো ধার্মিকরা এটাকে রিয়াক্ট করবে, সমস্যা সৃষ্টি হবে। ধীরে ধীরে এটা করার ফলে এটা কমন ফ্যামিলি ল তৈরি করব, যে কমন ফ্যামিলি ল সবার জন্য সেটা হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই এই কমন ফ্যামিলি ল তারা চর্চিত হবে, যেরকম ভাবে ইউরোপ এবং আমেরিকাতে হয়। আপনি দেখেন প্রথমত হচ্ছে যে এই সেকুলার মাইন্ডসেট দেখেন, সেকুলার মাইন্ডসেটটা আসলে কি? আমি এদেরকে বলি যে সেকুলার হচ্ছে ক্রিমিনাল, ঠিক আছে? এই সেকুলার মাইন্ডসেট যে ওরা কি করে, ওরা ওদের চিন্তা চেতনায়, ওদের আদর্শগতভাবে ওরা যে নিয়মটাকে ভালো মনে করে, ওরা যে নিয়মটাকে কল্যাণকর মনে করে, সেই নিয়মটাকে ওরা ধার্মিকদের উপরে চাপিয়ে দিতে চায়, ধার্মিকদের উপরে চাপিয়ে দিতে চায়। তো এই যে কমন সিভিল ল, ভাই আমার কথা হচ্ছে যে কেন আপনি কমন সিভিল ল কেন করতে চাচ্ছেন? যে আমি মুসলিম, আরেকজন হিন্দু, আরেকজন খ্রিস্টান, আরেকজন বৌদ্ধ, এদের প্রত্যেকেরই হচ্ছে নিজস্ব পারিবারিক আইন আছে। এই পারিবারিক আইনের মাধ্যমে ওরা বিবাহ শাদী করে, ওরা সন্তানের অভিভাবকত্ব পায়, ওরা হচ্ছে তালাক দেয়, ওরা হচ্ছে যে সম্পত্তি বন্টন করে, ওরা হচ্ছে যে এই যে এই ধরনের নিয়ম নীতিগুলো পালন করে, তাদের হচ্ছে পারিবারিক তাদের ধর্মীয় আইন অনুযায়ী করে। তো এবং এটা তাদের এই ধার্মিকদের কাছে এই ধর্মীয় আইনগুলো অনেক পবিত্র এবং সিক্রেট, এবং এইগুলো হচ্ছে তারা মনে করে যে এটা তাদের ধর্মীয় লয় এবং বাধ্যতামূলক তাদের জন্য। তারা মনে করে যে এই আইনগুলো যদি সে বাদ দেয়, সে তার ধর্মীয় বিধানের সাথে তারা বাদ দেওয়াটা সাংঘর্ষিক হয়ে যাবে এবং সেটা ধর্মীয় বিধান লঙ্ঘন করার কারণে অপরাধী হবে, পাপী হবে, এমনকি এটা কুফরি পর্যন্ত হয়ে যেতে পারে। যেমন আমরা মুসলমানরা মনে করি যে আল্লাহ তাআলা যে বিধান আল্লাহ তাআলা পবিত্রকরণ দিয়েছে, আমাদের পারিবারিক, সামাজিক, আমাদের নিয়ম নীতিগুলো দিয়েছে, এই নিয়ম নীতিগুলো যদি আমরা অমান্য করি, অগ্রাহ্য করি, তাহলে এটা কুফরির পর্যায়ে হয়ে যাবে। এবং এই নিয়ম নীতিগুলো আমাদের জন্য অত্যন্ত পবিত্র, অত্যন্ত সিক্রেট। এবং আমি দেখিয়েছি, আমি যে আজকের আলোচনার মধ্যেও দেখেছি, শুধু এটা পবিত্রই নয়, এটি ন্যায় বিচারকে ধারণ করে। যে আমরা যে অনেকগুলো আলোচনা করলাম আজকে, যে আমরা দেখালাম যে এটি ন্যায় বিচারকে ধারণ করে, এত এত কিছুর পরও যে তখনও এরপরও হচ্ছে যে কি হবে দেখেন, এই সেকুলাররা আমাদের এই ধর্মীয় স্বাধীনতা, আমাদের যে ধর্মীয় সত্তাকে স্বীকৃতি এরা দিবে না।
এরা আমাদের ধর্মীয় বিধিবিধান পালন করার স্বাধীনতা এরা আমাদেরকে দিতে চায় না। এরা আমাদের এই স্বীকৃতি দিতে রাজি না যে আমাদের ধর্মেরও একটা নিয়ম নীতি আছে, আমাদের ধর্মের নিয়ম নীতিগুলো আমরা পালন করতে বাধ্য, আমরা এদেরকে ভালোবাসি, আমরা এই নিয়মগুলোকে পালন করে আমরা জীবনযাপন করতে চাই, আমাদের পরিবার এবং আমাদের সমাজের মধ্যে এই নিয়ম নীতিগুলো আমরা চাই। এইটাও তারা আমাদের স্বীকৃতি দিবে না, মানতেও চায় না। ওরা বরঞ্চ জোর করে আমাদের উপরে এই নিয়মগুলোকে তারা চাপিয়ে দিতে চায়। সেই চাপিয়ে দেওয়ার মধ্যে হচ্ছে এরকমের একটি নিয়ম যে হচ্ছে যে এই যে ওরা এটা করতে চাচ্ছে যে একটা কমন সিভিল ল তারা করবে, ঠিক আছে। তা আমার কথা হচ্ছে যে ভাই, ইসলামী যদি রাষ্ট্র প্রতিষ্ঠা হইতো এখানে, ইসলাম তো কারোর উপর চাপিয়ে দেয় না। ইসলাম সেখানে শিক্ষা দেয় যে হচ্ছে যে লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। তুমি হিন্দু, খ্রিস্টান, তুমি বৌদ্ধ, তুমি হচ্ছে যে তুমি এমনকি তুমি সেকুলার, এই সেকুলারদের কথা বলছি, এই সেকুলারদের জন্য তারা যদি চায় তাদের সেকুলার নিয়মে তারা জীবনযাপন করতে। ইসলামী রাষ্ট্র এদের সবাইকে হচ্ছে সে স্বাধীনতা দেয়, ইসলামী রাষ্ট্রের মধ্যে সে উদারতা রয়েছে, সে সবাইকে স্বাধীনতা দেয় যে তুমি ইসলামী রাষ্ট্রে বসবাস করেও তুমি ইসলামী রাষ্ট্রের সংবিধানকে অস্বীকার করতে পারবে। ইসলামী রাষ্ট্রের সংবিধান কি? কোরআন এবং সহিহ হাদিস। তো এই সংবিধানকে তুমি অস্বীকার করতে পারবে, কোরআন এবং সহিহ হাদিসকে তুমি অস্বীকার করতে পারবে। অস্বীকার করেও তুমি তোমার নিজের ধর্মীয় পরিচয়ে, নিজের ধর্মীয় নিয়ম নীতি অনুযায়ী তুমি ইসলামী রাষ্ট্রে বসবাস করতে পারবে। এই বিষয়ে তোমার স্বাধীনতা রয়েছে এবং তোমার স্বীকৃতিও রয়েছে, এবং এটা ইসলামী রাষ্ট্রে এটা দেওয়া হয় অমুসলিমদেরকে। এবং সেকুলার যদি চাই আমরা সেকুলারদেরকেও সে নিয়ম দিতে রাজি আছি, আমরা চাপিয়ে দিব না। তো ইসলামী রাষ্ট্রের এই উদারতা রয়েছে, কিন্তু অপরপক্ষে আমরা দেখি যে সেকুলার কিভাবে কট্টর চরমপন্থী, এরা কি ধরনের চরমপন্থী এবং প্রতিক্রিয়াশীল, এরা এটা মানতেই রাজি না যে ধার্মিকদের এ ধরনের কোনো স্বাধীনতা রয়েছে যে তারা তাদের ধর্মীয় নিয়ম নীতি অনুযায়ী তারা তাদের সমাজ, তাদের পরিবার, তাদের জীবন পরিচালনা করতে পারে, বরং তারা চাপিয়ে দিতে চায়। যেমন ইউরোপ এবং আমেরিকাতে যেভাবে চাপিয়ে দেয়, এই ইউরোপ এবং আমেরিকার সেকুলাররা, ওরা যেরকম অমানবিক, অত্যাচারী এবং ধর্মবিদ্বেষী, এমনকি তারা যেখানে আমরা দেখি যে ফ্রান্সের এবং অন্যান্য রাষ্ট্রগুলো আমরা দেখি, কানাডা, এই ধরনের রাষ্ট্রগুলো আমরা দেখি ওরা ধর্মীয় চিহ্ন পর্যন্ত ওরা সহ্য করতে পারে না। এই জন্য যখন ধর্মীয় লেবাসের উপর ওরা হচ্ছে নিষেধাজ্ঞা আরোপ করে, দাড়ি টুপি রাখা, বোরখা হিজাব পরা, নেকাব পরা, এরপর তারা নিষেধাজ্ঞা আরোপ করে। তো এইভাবে ধর্মীয় বিদ্বেষের সেকুলার এরকম ধর্মীয় বিদ্বেষ লালন করে। তো এই যে প্রত্যেক সেকুলারের নেচার একই, প্রত্যেক সেকুলারদের নেচার একই। ইউরোপ এবং আমেরিকার সেকুলারদের নেচার যেরকম, আমাদের এই দেশি সেকুলার এদের নেচারও একই, এরা সহ্য করতে পারে না। তো দেখেন আমরা এখানে অবাক হই যে এই যে 24-এর গণ অভ্যুত্থান হলো, এখানে কিন্তু আমরা মুসলমানরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি। 90% এখানে মুসলিমরা আমরা যারা জীবন দিয়েছি, যারা রক্ত দিয়েছে, যারা সংগ্রাম করেছে, সংগ্রাম করে এই ফ্যাসিবাদ মুক্তির রাষ্ট্র আমরা এখানে দাঁড় করিয়েছি। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে যে রাষ্ট্র প্রতিষ্ঠিত হইল, তারা আমাদের ধর্মীয় বিশ্বাসের উপরে, আমাদের ধর্মীয় নিয়ম নীতি, আমাদের পারিবারিক নিয়ম নীতির উপরে তারা তার কুঠারাঘাত করতেছে, সেখানে তারা আক্রমণ চালানোর চেষ্টা করতেছে। কি দুঃসাহস, কি দুর্বিষহ দুঃসাহস এদের। এরা চেষ্টা করতেছে যে এই যে মুসলমানদের রক্তে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা সংস্কার কমিশন দাঁড় করিয়ে এই সংস্কার কমিশন মুসলমানদেরকে বাধ্য করার চেষ্টা করতেছে যে তাদের ধর্মীয় বিধান থেকে তাদেরকে সরিয়ে সরিয়ে দিয়ে ওদের সেকুলার নিয়ম আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা তারা করতেছে। তো এটা তো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, এটা একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস। তারা যেটা চেষ্টা করতেছে, তারা চাপিয়ে দিচ্ছে আমাদের উপরে তাদের নিয়ম নীতি, তাদের সেকুলার ফ্যামিলি ল আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে, যেটা আমরা ঘৃণা করি, যে নিয়ম আমরা চাই না আমরা আমাদের পরিবারে এই নিয়ম নীতিগুলো যে বলবৎ হোক, তারা সেটা করার চেষ্টা করতেছে। তো হচ্ছে যে সিরাজি ভাই, আপনি এর মাধ্যমে আমরা জানতে পারলাম, আমি জানার প্রয়াস পেলাম যে তারা হচ্ছে যে কিভাবে কিভাবে তারা হচ্ছে যে এইভাবে তারা এই একটা হচ্ছে যে ধর্মবিদ্বেষী, তারা হচ্ছে সেকুলাররা হচ্ছে চরম উগ্রপন্থী, চরম প্রতিক্রিয়াশীল, তারা হচ্ছে এইভাবে হচ্ছে ধর্মের উপরে তারা এইভাবে হচ্ছে আক্রমণ করতে চায়, আমাদের সামাজিক, আমাদের পারিবারিক নিয়ম নীতিগুলো তারা ভঙ্গ করে দিতে চায়।